Hello and welcome viewers. West Bengal Council of Higher Secondary Education এর টুয়েলভের তৃতীয় সেমিস্টার, অর্থাৎ যারা এবছর ইলেভেনের দ্বিতীয় সেমিস্টার দিয়েছে তারা আগামীতে যে তৃতীয় সেমিস্টারে বসবে সেই তৃতীয় সেমিস্টার সম্পর্কে আমরা আজকে বিস্তৃতভাবে আলোচনা করব। তৃতীয় সেমিস্টারে কারা কারা পরীক্ষা দিতে পারবে, কত নাম্বারের পরীক্ষা, প্রশ্নের ধরন, মার্কস ডিস্ট্রিবিউশন, syllabus ইত্যাদি পূর্ণাঙ্গ আলোচনা আমরা এই পর্যায়ে করব। প্রথমে আসি আমরা কারা কারা এই তৃতীয় সেমিস্টার দিতে পারবে। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা একাদশ শ্রেণীতে West Bengal Council of Higher Secondary এডুকেশনে রেজিস্ট্রেশন করেছে এবং যারা ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার একাদশ শ্রেণীর বসেছিল বা না বসলেও তারা থার্ড সেমিস্টার দিতে পারবে, তবে সেক্ষেত্রে তাদের কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি দিতে হবে। তাহলে গত বছর রেজিস্ট্রেশন করা ছাত্রছাত্রীরাই এবার দু হাজার পঁচিশ ছাব্বিশে শিক্ষাবর্ষে তৃতীয় সেমিস্টার পরীক্ষায় বসতে পারবে। এবারে আমরা পরীক্ষা সময়সীমা এখনো পর্যন্ত কাউন্সিল নির্দেশ মোতাবেক থার্ড সেমিস্টার পরীক্ষাটা সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে হওয়ার কথা, যদিও পরিবেশ পরিস্থিতি অনুযায়ী এই সময়সীমাটা বদলাতে পারে। এবং এই পরীক্ষাটা কিন্তু হোম সেন্টার বা নিজেদের বিদ্যালয়ে হবে না, এই পরীক্ষাটা স্টুডেন্টদের দিতে হবে অন্য ভেন্যুতে, অন্য বিদ্যালয়ে গিয়ে দিতে। সেক্ষেত্রে তাদের কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া হবে, যে অ্যাডমিট কার্ড তারা শুধুমাত্র এই থার্ড সেমিস্টারই নয়, পরে ফোর্থ সেমিস্টারও দিতে পারবে। অর্থাৎ দুটো সেমিস্টারের জন্য এখনো পর্যন্ত কাউন্সিল যে নির্দেশ জারি করেছে তা সেই অনুসারে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার একই ভেন্যু এবং সেই ভেন্যুটা হোম সেন্টার নয়, অন্য বিদ্যালয়ে গিয়ে দিতে হবে এবং অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে, same admit valid for both third and fourth semester. এবারে আসছে যে প্রশ্নের ধরন। ফার্স্ট সেমিস্টারে যারা একাদশ শ্রেণীতে তোমরা গত বছর ফার্স্ট সেমিস্টারে ঠিক যেভাবে পরীক্ষা দিয়েছো এমসিকিউ টাইপ কোশ্চেন ছিল।
এবারেও কিন্তু থার্ড সেমিস্টারের পরীক্ষা এমসিকিউ টাইপ কোশ্চেনই হবে এবং প্রশ্নের পূর্ণ মান এক এক করে টোটাল তোমাদের চল্লিশটা প্রশ্ন থাকবে। এই চল্লিশটা আট ধরনের প্রশ্ন থাকবে যা তোমরা ইতিমধ্যেই প্রথম সেমিস্টার পরীক্ষা দিতে গিয়ে জেনে গিয়েছো। যেমন ধরো general multiple choice question, assertion reasoning, এরকম বিভিন্ন ফিল ইন কলাম ম্যাচিং, এরকম বিভিন্ন ধরন রয়েছে। আটটা ধরনের প্রশ্ন চল্লিশটা থাকবে, যে চল্লিশটা তোমাদের ওএমআর শিটে অ্যান্সার করতে হবে। অর্থাৎ ঠিক সেমিস্টার ওয়ানে যেভাবে তোমরা পরীক্ষা দিয়েছিলে, semester থ্রিতে একইভাবে তোমাদের পরীক্ষা দিতে হবে। economics বাদ দিয়ে অন্য সাবজেক্ট প্র্যাকটিক্যাল বেস বা ল্যাব বেস সাবজেক্টগুলোর ক্ষেত্রে কিন্তু এটা পঁয়ত্রিশ নাম্বার। আমাদের economics এর ক্ষেত্রে যেখানে যেটা নন ল্যাব সাবজেক্ট, যাদের প্রজেক্ট আছে কুড়ি, তাদের ক্ষেত্রে এইটা থার্ড সেমিস্টার চল্লিশ নাম্বার এবং ফোর্থ সেমিস্টারও হবে চল্লিশ নাম্বার। ফোর্থ সেমিস্টারটা কেমন হবে? ঠিক যেমন সেকেন্ড সেমিস্টারে তোমরা পরীক্ষা দিয়েছো সেরকম ডেসক্রিপটিভ আনসার কোশ্চেনে হবে। সুতরাং থার্ড সেমিস্টার এমসিকিউ টাইপ, সেপ্টেম্বরের মাঝামাঝি বা শেষ সপ্তাহের দিকে পরীক্ষা হওয়ার কথা। হোম সেন্টারে পরীক্ষা হবে না, অন্য বিদ্যালয়ে দিতে হবে এবং তার জন্য অ্যাডমিট কার্ড ইস্যু হবে এবং পরীক্ষাটা এমসিকিউ টাইপ হবে, আনসার করতে হবে ওএমআর।
এবারে আমরা
আসবো syllabus সম্পর্কে, অর্থাৎ তৃতীয় সেমিস্টারে অর্থনীতি বিষয়ে তোমাদের কোন কোন চ্যাপ্টার পড়তে হবে এবং মার্কস ডিস্ট্রিবিউশনটা কেমন হবে। প্যাটার্ন অফ কোশ্চেন অলরেডি আমরা আলোচনা করেছি যে এমসিকিউ টাইপ কোশ্চেন, এবং তোমাদের জাতীয় আয় বা national income measurement agreement some concept, aggregative concept, অর্থাৎ জাতীয় আয় এবং তার সংক্রান্ত কিছু ধারণা।
থাকবে প্রথম চ্যাপ্টার
এই চ্যাপ্টারটা থেকে তোমাদের আটটা এমসিকিউ আসবে, অর্থাৎ marks allotted for this chapter is eight. Chapter সরল কেইনসীয় মডেল বা এসকেএম। এই সরল কেইনসীয় মডেল অর্থাৎ যেখানে ভোগ তত্ত্ব, বিনিয়োগ তত্ত্ব এবং ভারসাম্য আয় নির্ধারণ এবং তার সাথে গুণক তত্ত্ব, বিনিয়োগ গুণক, কর গুণক, এই বিভিন্ন বিষয়গুলো আলোচনা করা হবে এবং এইখান থেকে তোমাদের প্রশ্ন আসবে আটটা, অর্থাৎ জাতীয় আয় প্রথম চ্যাপ্টার বা প্রথম অধ্যায়, সেখান থেকে আটটি প্রশ্ন থাকবে এমসিকিউ। দ্বিতীয় চ্যাপ্টার সরল কেইনসীয় মডেল এবং বিনিয়োগ বা গুণক তত্ত্ব, সেখান থেকেও আট। তৃতীয় chapter balance of payment and exchange rate, অর্থাৎ লেনদেন উদ্বৃত্ত এবং বৈদেশিক মুদ্রার বিনিময় হার, এই তৃতীয় অধ্যায় থেকে তোমাদের চারটি এমসিকিউ থাকবে, চার নাম্বার অ্যালোটেড ফর this চ্যাপ্টারে তোমাদের Indian economic development brief analysis or reference to colonial past, এই চ্যাপ্টার থেকে তোমাদের চার নাম্বার থাকবে, অর্থাৎ চারটে এমসিকিউ এই চ্যাপ্টার থেকে।
প্রশ্ন থাকবে। চতুর্থ
পঞ্চম চ্যাপ্টার সেক্টরাল অ্যান্ড প্রফেশনাল ডিস্ট্রিবিউশন বা অ্যানালিসিস, অর্থাৎ পেশাগত বা জীবিকা কাঠামো এবং ক্ষেত্রগত বন্টন বিশ্লেষণ, এই পঞ্চম চ্যাপ্টার থেকে তোমাদের আটটা এমসিকিউ থাকবে।
করতে হবে।
তাহলে প্রথম চ্যাপ্টার জাতীয় আয় আটটি, দ্বিতীয় চ্যাপ্টার সরল কেইনসীয় মডেল থেকে আটটি প্রশ্ন, তৃতীয় চ্যাপ্টার বিওপি এবং এক্সচেঞ্জ রেট, সেখান থেকে থাকবে চারটি প্রশ্ন, চতুর্থ চ্যাপ্টার ভারতীয় অর্থনৈতিক উন্নয়ন এবং কলোনিয়াল পাস্ট সম্পর্কে আলোচনা, সেখান থেকে থাকবে চারটি প্রশ্ন, sectoral occupational structure আর কম্পোজিশন ও ডিস্ট্রিবিউশন থেকে থাকবে আটটি প্রশ্ন, আর লাস্ট কৃষি, ভারতীয় কৃষি এবং তৎসহ পশ্চিমবঙ্গের উপর অধিক গুরুত্ব আরোপ করা, special emphasis on West Bengal agriculture, এই এগ্রিকালচার বা কৃষি থেকে থাকবে আটটি প্রশ্ন। সুতরাং আট নম্বরের চারটে, আট নম্বরের চ্যাপ্টার থাকবে, চারটে চ্যাপ্টার থেকে আটটা প্রশ্ন করে থাকবে, চার আটা বত্রিশ, আর দুটো চ্যাপ্টারে চার আর চার, টোটাল এই চল্লিশ নাম্বার তোমাদের তৃতীয় সেমিস্টারের syllabus এ রয়েছে। এবং আবারও বলছি, এই এই তৃতীয় সেমিস্টারের প্রশ্ন কিন্তু এমসিকিউ টাইপ হবে, যে এমসিকিউ টাইপ আট রকমের, যা ইতিমধ্যেই তোমরা সেমিস্টার ওয়ানে দিয়েছো এবং পরিচিত হয়েছো কি ধরনের প্রশ্ন হয়, এবং এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের কিন্তু অ্যান্সার স্ক্রিপ্ট দেওয়া হবে না, এখানেও কিন্তু ফার্স্ট সেমিস্টারের মতোই তোমরা ওএমআর শিট পাবে, যে ওএমআর শিটটা তোমাদের ফিল আপ করতে হবে। তাহলে আশা করি তৃতীয় সেমিস্টার কারা কারা বসতে পারবে, কখন পরীক্ষা হবে, কত নাম্বারের পরীক্ষা হবে, প্রশ্নের কি ধরন এবং কি কি syllabus, কোন চ্যাপ্টার থেকে কতগুলো প্রশ্ন আসবে, কত নাম্বারের প্রশ্ন আসবে ইত্যাদি সম্পর্কে তোমরা সম্যক বুঝতে পেরেছো। যদি সামগ্রিকভাবে প্রতিটা সেমিস্টার সম্পর্কে জানতে চাও তাহলে তোমরা সেমিস্টার সংক্রান্ত প্রথম ভিডিওটা দেখতে পারো, তাহলে তোমাদের সম্যক ধারণা হবে। আর এই ভিডিওটায় তৃতীয় সেমিস্টারের অর্থনীতি syllabus সম্পর্কে আলোচনা করা হলো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ।